আচ্ছা আজিজ, অফিসের জন্য দুইজন লোক নিয়োগ করো, একজন পুরুষ একজন মহিলা।
ঠিক আছে।
আর বাকিটা তো বুঝছো।
জি স্যার, আপনাকে আর বলতে হবে না, আমি বুঝতে পারছি।
একটু বুঝে সুঝে নিও। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আমি উঠি। তুমি কালকে তারা আসলে পরে কথা বলে তারপরে তুমি আমারে জানাইও, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আমি উঠি।
স্যার আসবো?
হ্যাঁ আসেন, ভিতরে আসেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বসেন। তা ভাই বলেন।
স্যার, আপনাদের অফিসের একটা বিজ্ঞাপন দেখছিলাম পাঁচতলা মোড়ে।
ও আচ্ছা।
তো এখানে কি আমার চাকরিটা হবে?
জি ভাই হবে, কিন্তু ভাই নিচ দিয়ে আমাদের সাথে একটু হাত মিলাইতে হবে, বুঝছেন? যদি মিলাতে পারেন তাহলে আমি আপনাকে চাকরিটা দিতে পারবো।
স্যার টাকা পয়সা তো নাই, আগে চাকরিটা দেন পরে ব্যবস্থা করব।
আচ্ছা সমস্যা নাই, দেখি বসের সাথে কথা বলে বস কি বলে, তারপর আপনাকে জানাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আপনার জন্য আমরা অবশ্যই দেখবো, আর আপনিও আমাদের জন্য দেখবেন।
জি জি।
আচ্ছা সমস্যা নাই, আপনি লেগে থাকেন। আর আমাদের এখানে একজন মেয়ে লোক লাগবে, আপনার যদি কেউ থাকে তাহলে বললেন।
স্যার কিছু মনে না করলে একটা কথা বলতাম।
হ্যাঁ বলেন।
তো আমার তো একটা ঘরে বোন আছে, শিক্ষিত বেকার, তো তাকে যদি চাকরিটা দিতেন তাহলে ভালো হতো।
কি বললেন, আপনার একটা বোন আছে শিক্ষিত?
জি স্যার, শিক্ষিত বেকার।
তাহলে আপনি আপনার বোনকে কালকে নিয়ে আসেন, কালকে বস আসবে, বসের সাথে কথা বলে বস দেখি কি বলে, তারপর আপনাকে জানিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে আজকে আমি আসি, কালকে আমার বোনকে নিয়ে আসবো নি।
আচ্ছা ঠিক আছে, যান তাহলে, bye।
Thank you sir.
Sir, আমাদের এখানে কালকে একটা ছেলে আসছিল চাকরির খোঁজে, সে নাকি চাকরি করবে আমাদের এখানে, তার নাকি চাকরি করার খুবই ইচ্ছা।
ও আচ্ছা।
আমি বলছি যে চাকরি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আমি স্যারের সাথে কথা বলি, দেখি স্যার কি বলে। স্যার তার নাকি আবার একটা বোনও আছে, আমাদের এখানে চাকরি করবে।
আমাদের এখানে চাকরি করবে?
জি।
ও আচ্ছা ঠিক আছে, তুমি কথাবার্তা কয়ে নিও, আমার আবার একটা জরুরি কাজ আছে, আমি এখন চলে যাচ্ছি, তুমি কথাবার্তা বলে নিও, ঠিক আছে? আমি এখন উঠি।
আসসালামু আলাইকুম স্যার, আসবো?
ওয়ালাইকুম আসসালাম, হ্যাঁ আসেন। হ্যাঁ আসেন আসেন, বসেন আপনারা। তা ইনি কি আপনার বোন?
জি, এ আমার বোন।
আচ্ছা ভাই, আপনি একটু কষ্ট করে বাইরে যান, আপনার বোনের সাথে কিছু কথা বলে আপনাকে পরবর্তীতে ডাক দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে স্যার।
আচ্ছা ম্যাডাম, আপনি এদিকে এসে এই চেয়ারে বসেন, আপনার সাথে কিছু কথা বলে নেই। আচ্ছা ম্যাডাম, আপনি কি এর আগে কোথাও চাকরি করছেন?
জি না।
এটাই প্রথম চাকরি?
জি।
দেখেন ম্যাডাম, আপনি আমাদের এখানে চাকরিটা করতে যাচ্ছেন, আপনার চাকরিটা হবে, কিন্তু আমাদের দিক দিয়ে একটু দেখতে হবে। আপনারা এখানে অফিস টাইমের পরে আমাদের একটু সময় দিতে হবে, আমাদের বসকে একটু সময় দিতে হবে।
সময় দিতে হবে তার মানে কি? আমি এখানে চাকরি করতে আসছি, দেহ ব্যবসা করতে আসিনি। আমি একজন শিক্ষিত মেয়ে, গরিব ঘরের মেয়ে হয়েছি তাতে কি হয়েছে? আপনারা চাকরির নামে এগুলো করে বেড়ান, মানুষকে হয়রানি করার জন্য মেয়েদেরকে ডেকে আনেন। তাহলে চাকরির নামে শহরের বুকে এগুলোই চলে না? করলাম না আপনার চাকরি।
এরকম অসংখ্য অফিস রয়েছে যেগুলো চাকরির নামে তাদেরকে নোংরা অফার দেওয়া হয়। তো ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।